আসসালামু আলাইকুম। এই যে এগুলো হচ্ছে আমাদের গ্রামের দেশি আম, একবারে পিওর আমের এগুলো আচার। তারপরে এই যে এখানে হচ্ছে এগুলো হচ্ছে আমসত্ত্ব, এগুলোকে আমসত্ত্ব বলে সবাই। এই যে এভাবে ছাটাই, তারপরে দিয়া এই এটাকে কি বলে, এটাই কি জানি বলে, আমগো নোয়াখালী ভাষার এটার একটা ভাষা আছে, যাক আমরা আসলে <laughs> বলতে পারবো না। তারপরে দিয়ে এই যে এগুলা আমসত্ত্ব দিয়ে রাখছে।
ও, এগুলারে বলে ডালা, ডালা, ডালা।
এগুলো হচ্ছে ডালা, নোয়াখালী ভাষায় এটাকে ডালা বলে আর কি। তারপরে এই যে আচার, এই যে আমসত্ত্ব, সবাই যে যে যেমনে পারছে সব এখানে দিয়ে রাখছে।
এটার ভিতরে কি আছে একটু দেখি। এটার ভিতরে কি আছে গুপ্তধন?
দেখি দেখেন। কই? এই যে এটা হইছে, এটা পুরো একবারে আমসত্ত্ব, এটা একবারে শুকাই পুরো হয়ে গেছে। এগুলো খাইতে অনেক মজা, অনেক মিষ্টি। খান তো একটা ভাই, এটা খান। মিষ্টি না?
অনেক মিষ্টি, অনেক মিষ্টি।
এগুলা পুরো হয়ে গেছে, এগুলা শেষ। আর এই যে আমি একটা খাই। আর এগুলা, এই যে এগুলা এখনো হয় না, এগুলা হবে আরো কয়দিন পরে। এভাবে দিয়ে দিয়ে এগুলা রোদ্রে শুকাইতে হয় একবারে। একবারে সূর্য যখন একবারে মানে কোনো আকাশে কোনো মেঘ নাই, ওই রকম রোদ, একবারে কড়া করে রোদের মধ্যে এগুলো শুকাইতে দেওয়া লাগে। এই যে
আমরা এই আচারগুলো একটু দেখি, আসো। আচারগুলো সুন্দর করে।
এগুলো এখনো হয়নি। আর আচারগুলো একটু খাইবেন? আচ্ছা, একটু খাইয়ে দেখেন।
সুন্দর করে একটু একটু করে লো।
এই যে।
এগুলো দেখ।
এই যে এটা দিছে মাত্র, এটা এখন এটা আরো অনেকদিন দেওয়া লাগবে।
এই আচারটা দেখ।
আচ্ছা, একটা নেন আপনি, হালকা করে একটা নেন, খান। এর মজা না?
সেই স্বাদ।
সেই একবারে। এই যে আম গাছগুলা অনেক আম ধরছিল, এবার এখন শেষ। সবাই যে যেমনে পারছে ফাড়ি, এই যে আচার দিছে, তারপরে এই যে আম শক্ত দিছে, এগুলো আরো অনেকদিন দেওয়া লাগবে। দেওয়ার পরে এগুলো শুকাই একবারে যখন এরকম না কালার আসবো, তখন এগুলো হয়ে যাবে শেষ। এই যে ওটাই যে আমাকে নোয়াখালীতে সবসময় দেয়, অন্য অন্য অঞ্চলেও দেয় কিনা জানি না, আমাকে নোয়াখালীতে এভাবে দেয়।
আমার আচারগুলো খা।
এই যে পুরা খেত, এখানে ধান খেত ছিল, ধান কাইটটা সব নিয়ে গেছে, পুরা খেত এখন ফাঁকা। আমরা এখানে কদিন পরে ফুটবল খেলবো। আর আকাশের ওয়েদারটা আজকে অনেক ভালো, অনেক সুন্দর আকাশ। এই যে খুব সুন্দর ওয়েদার আজকে, বাতাস আছে হালকা হালকা।
ওইদিকে কেউ একজন ঘুড়ি উড়াইতেছে।
ওই যে এটা আমার চাচাতো ভাই, ওই যে ঘুড়ি বানাইছে, এখন ঘুড়ি উড়াইতেছে। আর হইলো এগুলা, আর এই যে এই হইলো বাইস্তা, এই হইলো বাইস্তা।
সাঙ্গ পাঙ্গ।
বাতিস, তোর আব্বা কবে আইবো?
কাল।
ওর আব্বা কালকে প্রবাস থেকে আসবো।
তারপরে এই যে এখানে এগুলো হইলো আপনার গরুর ঘাস, এগুলো ঘাস লাগাইছে। ওই যে এখানে একটা খামার আছে, ওই যে আমার একটা চাচা দিছে ওই যে খামারটা, এই যে চাচা লাগাইছে, এই যে গরুর ঘাস লাগাইছে এগুলো আর কি, পুরা খেতে ঘাস।
আর ওইদিকে আর লাউ দেখছস?
হ্যাঁ, লাউ এটা বড়, এটা ওই হয়ে গেছে, এটা আর খাওয়া যাবে না, এইটা দিয়ে এখন।
লাউর উপরে আম আছে।
ওই যে আম দেখেন, এই যে কিছু আম দেখাই, এগুলো হইলো ভালো জাতের আম। এগুলো ওই যে আমার চাচা লাগাইছে, ওই যে ওনার বাড়ি, এই যে উনি আমগুলো লাগাইছে। এই যে আম, এই আম, এই যে আম, এই যে আম, ওই যে আম অনেকগুলো একসাথে, এই যে আম অনেকগুলো একসাথে। এই যে এটার মধ্যে ফুসকুনির মধ্যে মাছ ছিল। এই বেজি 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 বেজি, ওই যে বেজি দেখছেন, এখান থেকে ওইখানে যেয়ে ফলাইছে।
এখানে সান্ডা চাষ করা।
সান্ডা, এই যে এগুলোর মধ্যে সান্ডা থাকে, আমরা দেখি একটা বাইর করতে পারি কিনা, বাইর করে ধরি পরে ভিডিও করবো। সান্ডা এগুলোর মধ্যে অনেক সময় সান্ডাও থাকে। এই যে আম দেখছেন, আম
গাছ পাকা আম
একবারে গাছ পাকা আম এগুলা, এই যে পাকা আম থাকে, এগুলো পরে খাবো।
ওই যে পাকা।
ঠিক আছে, ভালো থাকবেন সবাই, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।